সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা পানির মানদণ্ড নিয়ে আলোচনা করব। পানি অত্যন্ত মূল্যবান প্রাকৃতিক সম্পদ। আমরা জানি যে নদ নদীর পানি আমাদের পরিবেশের অতি গুরুত্বপূর্ণ অংশ, জলজ উদ্ভিদ ও প্রাণীর আশ্রয়স্থল। শুধু তাই নয়, এই পানি কৃষিকাজে সেচের জন্য ব্যবহৃত হয়। একইভাবে জাহাজের নাবিকেরা ট্রলার দিয়ে যারা জীবিকা নির্বাহ করে তারা সবাই নদ নদী বা সমুদ্রের পানি পান করে ও অন্যান্য কাজে ব্যবহার করে থাকে। তাই পানির নির্দিষ্ট মান যদি বজায় না থাকে তাহলে এটি জীববৈচিত্র্য বা পরিবেশের জন্য যেমন ক্ষতিকর হবে, তেমনি অন্যান্য কাজে এর ব্যবহার ব্যাহত হবে। এবার তাহলে পানির মানদণ্ড সম্পর্কে জানা যাক। পানির মানদণ্ড নির্ভর করে কোন কাজে পানিকে আমরা ব্যবহার করব তার উপর। চলো আমরা নদী, খাল, বিল, সমুদ্রের পানির মানদণ্ড কেমন হওয়া উচিত তা সম্পর্কে একটু আলোচনা করি। বর্ণ ও স্বাদ। তোমরা নিশ্চয়ই জানো বিশুদ্ধ পানি বর্ণহীন ও স্বাদহীন হয়। পানিতে বসবাসকারী প্রাণী ও উদ্ভিদের জন্য নদ নদী, খাল, বিল ও সমুদ্র ইত্যাদির পানি বর্ণহীন ও স্বাদহীন হওয়াটাই উত্তম। ঘোলাটে। পানি ঘোলাটে হলে তা বসবাসকারী প্রাণী ও উদ্ভিদের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে, কারণ পানি ঘোলা হলে সূর্যের আলো পানির নিচে থাকা উদ্ভিদ পর্যন্ত পৌঁছাতে পারে না, ফলে সালোক সংশ্লেষণ বাধাগ্রস্ত হয়। এতে একদিকে যেমন পানিতে থাকা উদ্ভিদের খাবার তৈরিতে ব্যাঘাত ঘটে, যা তাদের বৃদ্ধিকে কমিয়ে দেয়, অন্যদিকে সালোক সংশ্লেষণের ফলে যে অক্সিজেন তৈরি হতো তাও বন্ধ হয়ে যায়। পানি ঘোলা হলে মাছ বা অন্য প্রাণী ঠিকমতো খাবার সংগ্রহ করতে পারে না। পানি ঘোলা হওয়ার মূল কারণ হল পানিতে অদ্রবণীয় পদার্থ যেমন মাটি, বালি, তেল, গ্রিজ ইত্যাদির উপস্থিতি। পানিতে এসব পদার্থ বিশেষ করে মাটি ও বালি বেড়ে গেলে তা এক পর্যায়ে নদ নদীর তলায় জমা পড়ে, ফলে নাব্যতা হ্রাস পায় এবং নৌযান চলাচলে অসুবিধা ঘটে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সংবাদপত্র বা টেলিভিশনে লঞ্চ, স্টিমার আটকে পড়ার খবর দেখে থাকবে। কেন এগুলো আটকে পড়ে? নাব্যতা কমে যাওয়ার কারণেই এমন হয়। তেজস্ক্রিয় পদার্থের উপস্থিতি। নদ নদীর পানিতে কোনো তেজস্ক্রিয় পদার্থ থাকলে তা জলজ উদ্ভিদ ও প্রাণীর দেহে ক্যান্সারের মতো রোগ সৃষ্টি করতে পারে। তাই নদ নদীর পানি পুরোপুরি তেজস্ক্রিয়তা মুক্ত হতে হবে। ময়লা আবর্জনা। নদ নদী সহ প্রাকৃতিক পানি অবশ্যই ময়লা আবর্জনা মুক্ত হতে হবে, কারণ ময়লা আবর্জনা থেকে জীবন ধ্বংসকারী জীবাণু তৈরি হয়। দ্রবীভূত অক্সিজেন। আমাদের নিঃশ্বাসের জন্য যেরকম অক্সিজেন প্রয়োজন হয়, তেমনি পানিতে বসবাসকারী প্রাণীদেরও শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন প্রয়োজন হয়। এই অক্সিজেন তারা কোথা থেকে পায়? তারা এই অক্সিজেন পায় পানিতে দ্রবীভূত অবস্থায় থাকা অক্সিজেন থেকে। কোনো কারণে এই অক্সিজেন যদি নির্দিষ্ট মাত্রার চেয়ে কমে যায় তাহলে জলজ প্রাণীগুলোর অসুবিধা সৃষ্টি হয় এবং পানিতে দ্রবীভূত অক্সিজেন যদি না থাকে তাহলে মাছসহ অন্যান্য প্রাণী বাঁচতে পারে না। জলজ প্রাণীদের বেঁচে থাকার জন্য এক লিটার পানিতে ন্যূনতম পাঁচ মিলিগ্রাম অক্সিজেন থাকা প্রয়োজন।
তাপমাত্রা। তাপমাত্রা পানির আরেকটি গুরুত্বপূর্ণ মানদণ্ড। পানির তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেড়ে গেলে একদিকে যেমন দ্রবীভূত অক্সিজেন কমে যায়, অন্যদিকে জলজ প্রাণীর প্রজনন থেকে শুরু করে নানা শারীরবৃত্তীয় কাজেও সমস্যা সৃষ্টি হয়। পিএইচ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি পিএইচ কি তা জানো? পিএইচ হলো এমন একটি রাশি যার দ্বারা বোঝা যায় পানি বা জলীয় দ্রবণ অ্যাসিডিক, ক্ষারীয় না নিরপেক্ষ। নিরপেক্ষ হলে পিএইচ হয় সাত, অ্যাসিডিক হলে সাতের কম আর ক্ষারীয় হলে সাতের বেশি। অ্যাসিডের পরিমাণ যত বাড়ে পিএইচ এর মান তত কমে, অন্যদিকে ক্ষারের পরিমাণ যত বাড়ে পিএইচ এর মানও তত বাড়ে। নদ নদী, খাল বিল ইত্যাদির জন্য পিএইচ এর মান খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত নদ নদীর পানি ক্ষারীয় হয়। গবেষণার মাধ্যমে দেখা গেছে নদ নদীর পানির পিএইচ যদি ছয় থেকে আটের মধ্যে থাকে তবে তা জলজ উদ্ভিদ ও প্রাণীর বেঁচে থাকার জন্য কোনো অসুবিধার সৃষ্টি করে না। তবে পিএইচ এর মান যদি খুব কমে যায় বা বেড়ে যায় তাহলে ওই পানিতে মাছসহ অন্যান্য জলজ প্রাণী ও উদ্ভিদের মারাত্মক ক্ষতি হয়। মাছের ডিম, পোনা মাছ এরা খুব কম বা বেশি পিএইচ হলে বাঁচতে পারে না। পানিতে অ্যাসিডের পরিমাণ খুব বেড়ে গেলে অর্থাৎ পিএইচ এর মান খুব কমে গেলে জলজ প্রাণীদের দেহ থেকে ক্যালসিয়াম সহ গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ বাইরে চলে আসে, ফলে মাছ রোগাক্রান্ত হয়। লবণাক্ততা। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কি জানা আছে আমাদের জাতীয় মাছ ইলিশ ডিম ছাড়ার সময় মিঠা পানিতে কেন আসে? ইলিশ সামুদ্রিক মাছ, অর্থাৎ লবণাক্ত পানির মাছ হলেও ডিম ছাড়ার সময় অর্থাৎ প্রজননের সময় মিঠা পানিতে আসে। কারণ হলো সমুদ্রের পানিতে প্রচুর পরিমাণে লবণ থাকে, যা ডিম নষ্ট করে ফেলে, ফলে ওই ডিম থেকে আর পোনা মাছ তৈরি হতে পারে না। তাই প্রকৃতির নিয়মেই ইলিশ মাছ ডিম ছাড়ার সময় হলে মিঠা পানিতে আসে। তবে সব মাছের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। কিছু মাছ এবং অন্যান্য জলজ প্রাণী লবণাক্ত পানিতেই প্রজনন করতে পারে।